আসসালামু আলাইকুম। রমজানের শুভেচ্ছা জানিয়ে সবাইকে আমি আমার আজকের ভিডিও শুরু করছি। আমি আজকে দেখাবো রমজানের পূর্ব প্রস্তুতি হিসেবে আমি কি কি প্রস্তুতি নিয়েছি। প্রথমে মাসের বাজারটা করে নিয়েছিলাম। রমজান মাসে যাবতীয় জিনিসগুলো রমজানে লাগে সেগুলো আমি কিনে এগুলো গুছিয়ে নিয়েছি। তারপরে একে একে কিছু কাজ এগিয়ে রেখেছি। প্রতিবারের মতো এবার তেমন কোনো আয়োজন করতে পারিনি, কারণ আমি নিজে একটু সুস্থ এবং আমার মেয়েটা এবার এসএসসি পরীক্ষা দিবে, সেজন্য আমি পূর্ব প্রস্তুতি হিসেবে কোনো ভালোভাবে বেশি প্রস্তুতি নিতে পারিনি। যেটুকু নিয়েছি শুকনো বাজার, কাঁচা বাজার বলেন এবং রমজানের কিছু আইটেম তৈরি করে ফ্রিজে করে রেখেছি, আর বাকিটুকু আস্তে আস্তে সব করে নেব। এর মাঝে আছে পেঁয়াজু ডালটা রেডি করে রেখেছি, কিছু কাবাব তৈরি করে রেখেছি, সস তৈরি করে রেখেছি, বেগুনটাকে আগে রেডি করে রেখেছি বেগুনের জন্য। এই তো এই ছিল। তাহলে চলুন দেখে নিই আমি কি কি করেছি। আর কিছু মশলা রেডি করে রেখেছি। আশা করছি আপনাদের আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। আমি কিছু বেগুন ফ্রোজেন করে রেখেছি বেগুনের জন্য। এভাবে করে রাখলে বেগুনি তৈরি করতে বেশি সময় লাগবে না, আর শুধু বেগুনের ডোটা তৈরি করে নিলেই হবে। এভাবে বেগুন কেটে আমি একটু হলুদের পানি দিয়ে ধুয়ে এবং ফ্যানের নিচে টিস্যু পেপারের উপর রেখে শুকিয়ে নিয়েছি। শুকিয়ে নিয়ে তারপরে আমি ডিপ ফ্রিজে করে রেখে দিয়েছি। শুধু বেগুনি ভাজার আগে এগুলো বের করে সাথে সাথে আপনারা ভেজে নিতে পারবেন। আসলে রমজান মাস আসলে বাজারে একটু আগিয়ে রাখলে ইবাদত করার সুযোগ হয় এবং রমজান মাসে আমরা একটা পবিত্র মাস পাই, সেজন্য ঘর পরিষ্কার আছে, অনেক কিছু আছে, সব কিছু আমরা আগে থাকতে একটু গুছিয়ে নিলে রমজান মাসের কাজ যদি কম থাকে তাহলে আমরা একটু ইসলামিক কাজে মনোযোগ দিতে পারি। এতে দেখতে পাচ্ছেন টিস্যু পেপার দিয়ে সবগুলো মুছে নিয়েছি। এভাবে করে আমি ডিপ ফ্রিজে বক্সে করে রেখে দেব। তারপরে আমি আরও কিছু কাজ করে নিয়েছি, সেগুলি আমি আপনাদের ভিডিওর মাঝে শেয়ার করতেছি। আপনারা সেটা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
এখন আমি একটা মাছ দিয়ে মাছের কাবাবটা তৈরি করে নেব। এখানে আমি একটা রুই মাছ নিয়েছি। রুই মাছের মাথাটা আলাদা করে পেঁয়াজ, রসুন, আদা বাটা, রসুন বাটা, হলুদ এবং পেঁয়াজ বাটা দিয়ে এটাকে একটু সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে। সিদ্ধ করার পরে কাঁটাগুলো বেছে নিয়েছি। কাঁটাগুলো বেছে নিয়ে আমি এখন চুলায় চলে যাব। চুলাতে কড়াইতে তেল দিয়ে তারপরে সেখানে কাঁচা পেঁয়াজ এবং কিছু শুকনো মরিচ কেটে দিয়েছি। আমি এখানে কাঁচা মরিচটা ইউজ করিনি। আর এখানে যাবতীয় আবার একটু হলুদ, মরিচের গুঁড়া এবং রসুন আদা বাটা দিয়ে এবং জিরা বাটা দিয়ে মশলার পেঁয়াজটাকে কষিয়ে নেব। আর এর জন্য আমার লাগবে কিছু আলুর পেস্ট। আলু সিদ্ধ করে আমি গ্রেট করে নিয়েছি। তারপরে মাছটা দিয়ে ভালো করে আলু আর মাছ দিয়ে ভালো করে ভেজে নেব। আর ঠান্ডা হলে এটাকে মেখে নেব। হয়ে গেল আমার ডোটা তৈরি করা। এখন আমি ডোর মাঝে কিছু ধনে পাতা কুচি, একটা ডিম আর কিছু ব্রেড ক্রাম ইউজ করব। আপনারা ইচ্ছে করলে এখানে ময়দাটা ইউজ করতে পারেন। আর 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ডোটা তৈরি করে গোল গোল করে বলের আকারে শেপ দিয়ে নিব। ভালো করে মেখে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নেবেন। মাছের কাবাবটা খেতে অসম্ভব মজা। তারপরে বুটের ডালের মাংসের কাবাব, এদের সব কিছু কাবাবগুলো তৈরি করে রেখে দিয়েছি যাতে রমজান মাসে ইফতারের সময় আমার ভালো ঝামেলা কম হয়, তাড়াতাড়ি করে তৈরি ইফতার দিয়ে ইফতার করা যায়। এখন আমি এটাকে হালকা একটু ভেজে বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবো। এইভাবে নর্মাল ফ্রিজে থাকবে প্রায় সপ্তাহ 10 দিনের মতো, অনেক দিন থাকবে। আর কিছু চিলি ফ্লেক্স করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন মরিচগুলো টেলে নিয়েছি। তারপরে এগুলো একটু ব্লেন্ডারে আধা ভাঙা করে নিয়ে বোতল ভরে রেখে দেবো। এখানে রসুন পেস্ট করে নিয়েছি, 2 কেজি রসুন আমি পেস্ট করে বক্সে করে রেখে দিয়েছি, ঝামেলা মুক্ত। আদাটা আগেই করে রেখে দিয়েছিলাম, সেটা আর ভিডিওতে দেখানো সম্ভব হয়নি। আদা রসুনগুলো যদি আগে পেস্ট করে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়। আর এখানে পেঁয়াজু রেডি মিক্সটা তৈরি করে নেব। প্রতিদিন পেঁয়াজু ভেজে ডাল ভিজিয়ে বেটে নেওয়া অনেক কষ্ট, বা ব্লেন্ডার করা। আমরা তো আজকাল বাটি না, সেটা ব্লেন্ডারই করি, কিন্তু তাতেও অনেক ঝামেলা হয়। তাই আমি এভাবে একবার দেখলাম ইউটিউবে সবাই এভাবেই ডাল গুঁড়ো করে রেখে দিয়েছি। আমি এখানে খেসারির ডাল, মুগ ডাল, বুটের ডাল এবং মসুরের ডাল এবং পোলার চাল সমপরিমাণে নিয়েছি। খেসারি ডালটা একটু বেশি নিয়েছি। নিয়ে এগুলোকে ধুয়ে পানি ঝরিয়ে হালকা রোদে শুকিয়ে নিয়েছিলাম। তারপরে এগুলোকে চুলায় দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। মানে চুলার আঁচটা একেবারে লো হিটে রেখে ভেজে নেওয়ার পর তারপরে ঠান্ডা হয়ে গেল। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে গুঁড়ি করে আমি একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিয়েছি। আর গুঁড়োটা একেবারে মিহি হবে না, হাত ভাঙার মতো করেছি, কিছুটা আস্ত থাকবে, সেটা আপনারা ভিডিও দেখে বুঝতে পারবেন। এভাবে কাজগুলো আমরা যদি এগিয়ে নিয়ে রাখি তাহলে আমাদের রমজান মাসে একটু সুবিধা হয়, কারণ রমজান মাসে অনেক কাজ থাকে। জানি না আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে কি না, আশা করছি আপনাদের ভালো লাগবে, কারণ আমি এখানে কিছু টিপস দিয়েছি, সেগুলো আপনারা ফলো করবেন, তাহলে রমজান মাসে খুব ভালোভাবে আপনারা রমজানের নিয়মকানুনগুলো পালন করতে পারবেন। আর এখানে আমি কিছু চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন ম্যারিনেট করে রেখেছি, ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ঘন্টাখানেকের জন্য। তারপরে এগুলোকে ময়দার কোটে কোটিং করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। যেহেতু ঘরে বাচ্চা, যাদের ঘরে বাচ্চা টাচ্চা থাকে তারা ইফতারে বুট মুড়ি ছোলা এগুলো খেতে চায় না, একটু চিকেন ফ্রাই, কাবাব এবং এগুলো দিয়ে ইফতার করতে পছন্দ করে। তাই চিকেনটাকে রেডি করে রাখা সবার একটু প্রয়োজন হয়। আমি আপনাদেরকে দেখানোর জন্য অল্প পরিমাণে সব কিছু করেছি, কিন্তু আমি এখানে প্রায় 3-4টা চিকেন আমি অলরেডি করে রেখে দিয়েছি। আর আপনাদের জন্য তৈরি করার জন্য একটা বরফ দিয়ে সেটা দেখিয়ে দিলাম। আশা করছি আপনারা আমার মতোই প্রস্তুতি নিয়ে রেখেছেন আগে থেকে। আমার এবার একটু দেরি হয়ে গেল আপনাদের সাথে ভিডিও শেয়ার করার প্রস্তুতিটা, পূর্ব প্রস্তুতি রমজানের। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে আমার চ্যানেলটার পাশেই থাকবেন। আর যারা নতুন আছেন তারা আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।